আজকে একটা বিয়ের দাওয়াত রয়েছে, আর আপনাদের কাছে আমি ভোট চেয়েছিলাম যে কোনটা পরবো। আপনারা বেশিরভাগ ভাই বোনেরাই আমার অন্য দুটো শাড়ি সিলেক্ট করে দিয়েছিলেন। তো এই শাড়িটা আসলে খুব হ্যাভি একটা শাড়ি, অনেক দিন পরা হয় না, আর বিয়ে থাওয়ার প্রোগ্রাম ছাড়া আসলে এত হ্যাভি শাড়ি পরা হয় না। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা অফ হোয়াইট শাড়ি। এটাও লাস্ট কারো একটা বিয়ের রিসেপশনে পরেছিলাম, তারপরে আর এটা পরা হয় নাই। আজকে সেটাও নামিয়ে নিয়েছি। আর আসলে অনেক দিন পরই একটা বিয়ের দাওয়াত পেয়েছি, আর রাতের দাওয়াত, আমার মনে হচ্ছিলো একটা হেভি শাড়ি পরি, তো সেগুলাই নামিয়ে নিয়েছিলাম। তবে ফাইনালি যেটা হয়েছে, আমার আনিস সাহেব এটা পছন্দ করেছেন। যারা হচ্ছে ওই দুটোতে ভোট দিয়েছিলেন তাদের কাছে সরি, আমি আপনাদের ভোটটা রাখতে পারি না। আসলে আনিসের পছন্দ লাস্টলি আমার পড়তে হয়েছিল। আর তার সাথে ম্যাচিং করে আমি একটা জুয়েলারি বের করে নিয়েছিলাম। আমার আঁচলটা অরেঞ্জ হলেও ভিতরটা কিন্তু পুরো মেজেন্টা কালার। আর আজকের এই রাতের একটা পার্টির জন্য আমি আর কোনো গোল্ড তুলতে চাই নাই আসলে। চুড়িও নামিয়ে নিয়েছি ম্যাচিং করে। আনিস ভীষণ আংটি পরা পছন্দ করে, হাতে আমার বেশিরভাগ সময় ছোট দুটো আংটি থাকে, আর দুটো বড় আংটি বের করে নিয়েছি। আর এই বতুয়াটা এই বাণিজ্য মেলায় কিনেছিলাম, আমার শাড়ির সাথে একদম পারফেক্ট মিলে গিয়েছে, সেটাও নামিয়ে নিলাম। আমি তো সবসময় স্লিপার পরি শাড়ির সাথে পরার জন্য, আজকে একটা উঁচু হিলও নামিয়ে নিয়েছি। বেশিরভাগ সময় আমি স্লিপার পরতে পছন্দ করি। তারপর সাজগোজের জন্য বসে গিয়েছি। আমি কখনো কোনো পার্টিতে যাওয়ার জন্যই, সেটা ছোট বড় বিয়ে দাওয়াত বা যে কোনো প্রোগ্রামে হোক, আমি কখনোই পার্লারে সাজাটা পছন্দ করি না। আমার আশেপাশে যারা থাকে তারা জানে আমি তাদেরকেও যেতে দেই না। মেকআপটা ঘরেই আমি সবসময় তাদেরকেও করে দিয়ে থাকি। নিজের মেকআপ তো নিজে করি, এটা খুব ছোটোবেলা থেকে। এবং আমার সাজানোর হাত একটা সময় অনেক বেশি পপুলার ছিল, অনেক ব্রাইডকে সাজাতাম একটা সময় আমি। এখন তো আসলে সবাই পার্লারের দিকে ঝুঁকে পড়েছে, যার জন্য ঘরের সাজটা এখন অনেকেই নিতে চায় না। আবার আমাদের মতো অনেক মানুষই পার্লারে গিয়ে সাজতে চায় না, আর আমার কাছে সেটা ভীষণ আর্টিফিশিয়াল মনে হয়। তো যার জন্য আমি আমার মেকআপের জন্য কখনোই পার্লারে যাই না। এখন তো আসলে আর ভুরু প্লাক করি না অনেক বছর, খুব বেশি প্রবলেমও হয় না রেগুলার। তবে একটু বেশি মেকআপ করতে গেলে সেটা সেট করতে কিছুটা সময় তো দিতেই হয়। তো যেটা করি, আমি কোনো দাওয়াতে যেতে গেলে প্রথম থেকে ভীষণ ঢিলেমিলে করি যে সমস্যা নেই, সময় আছে, পরে লাস্ট মুহূর্তে এসে দেখা যায় যে মানে এত তাড়াহুড়ো লেগে যায়। আর এটা প্রতিদিনেরই কাজ আমার, মানে যেদিন দাওয়াত থাকে আর কি। আর একটু হাতে সময় নিয়ে বসলে আর একটু হয়তো মনোযোগ দিয়ে সাজা যায়। তো যাই হোক, আপনারা তো বড় ভিডিও দেখতে একদম পছন্দ করেন না, ছোট ভিডিওটাও দেখতে চান না, তো যার জন্য এই ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, শুধু আজকের এই হালকা মেকআপটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর নেক্সট ভিডিওটা আমি পরের ব্লগেই দিব। আর যারা পাশে থাকেন আমার রেগুলার ভিউয়ার যারা, প্লিজ লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। তো আজ আর ভিডিওটা খুব বেশি বড় করলাম না, নেক্সট ভিডিও পেতে সামনের ভিডিও দেখতে হবে।